Hello S S C দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, আর এই টেস্ট পরীক্ষায় তুমি কিভাবে একটা ভালো রেজাল্ট করতে পারবা, অর্থাৎ একশোর মধ্যে নব্বই প্লাস মার্ক কীভাবে উঠাবা তার একটা সাজেশন নিয়ে এসেছি। এখানে আমি তোমাদের খুব সংক্ষিপ্ত করে একটি সাজেশন দিয়েছি, দেখো, যাতে তোমরা একটা অল্প দিনে একটা ভালো রেজাল্ট করতে পারো। দেখো এখানে আমি তুমি প্যাসেজ রেখেছি মোট আটটা, এর আটটার ভিতর থেকে অর্থাৎ সিন প্যাসেজ, এই সিন প্যাসেজ থেকে তোমাদের প্রথম যে ছয়টা আছে, এই প্রথম ছয়টা এককালে ভালো করে পড়তে হইবে। ভালো করে কিভাবে পড়বা? তোমাদের আগে এই যে প্যাসেজ পড়ো, তোমরা অনেকেই এর অর্থ পড়ো না। তোমাদের উচিত হইলেও সর্বপ্রথম প্যাসেজটা ভালো করে অর্থ সহকারে পড়া। তুমি যদি ইংলিশের অর্থ, বাংলা অর্থ যদি না জানো, তাহলে তুমি ইংলিশের কিছুই পারবে না, কোনো দিন ভালো রেজাল্ট করতে পারবে না। তাই এর জন্য আগে থেকে তোমাদের প্র্যাকটিস করতে হইবে। ইংলিশের প্রত্যেকটা ওয়ার্ডের অর্থগুলো আগে পড়তে হইবে, ওয়ার্ডের অর্থ পড়ে তারপর প্যাসেজটা পড়বা, তারপরে বানাই লেখার ট্রাই করবা, দেখবে তাহলে তুমি ইংলিশে একটা ভালো রেজাল্ট করতে পারবা। ঠিক আছে? তো সর্বপ্রথম আমি এই যে ছয়টা আমি প্যাসেজ রেখেছি, এই ছয়টা প্যাসেজ অর্থ সহকারে ভালো মতো করে পড়বা। আর এক্সট্রা দিয়েছি দুইটা, সাত নাম্বার এবং আট নাম্বার, এই দুইটাও চাইলে পড়তে পারো, দুইটাও মোটামুটি ইম্পর্টেন্ট। ঠিক আছে? তারপর দেখো আনসিন প্যাসেজ, আর এই সিন প্যাসেজ এই আটটার বাইরে তোমার একটাও পড়া লাগবে না, তুমি তো শুধু এই আটটা প্যাসেজ পড়ো। আর তারপর দেখো আনসিন প্যাসেজ, এই আনসিন প্যাসেজ থেকে তোমাদের কি চার নাম্বার এবং পাঁচ নাম্বারের প্রশ্ন দেয়। এখন চার নাম্বার এবং পাঁচ নাম্বারের প্রশ্ন এই আনসিন প্যাসেজ থেকে অ্যান্সার করা কিন্তু খুবই ইজি, কঠিন না কিন্তু। আনসিন প্যাসেজ থেকে অ্যান্সার করা সহজ, এই জন্য আমি তোমাদের এখানে মোট দিয়েছি সতেরোটা। দেখো মোট কয়টা দিয়েছি, সতেরোটা। এগুলো মোটামুটি যদি তুমি একটু পড়তে পারো তাহলেই তুমি এগুলো না পড়লেও এগুলোর অ্যান্সার করা যায়, তাই একটু বেশিই দিয়েছি। অবশ্যই এগুলো পড়বা। তারপরও তারপরে দেখো ছয় নম্বরে দেখি মেসিং। এই মেসিং তুমি শুধু যে বোর্ড কোশ্চেন আছে না, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে বোর্ড প্রশ্নগুলো আসছে, ওই বোর্ড প্রশ্নগুলো যদি পড়ো সুন্দর মতো করে, তাহলেই মোটামুটি এর ভিতর থেকে কমন পাবা, এর বাইরে আসবে না। এর বাইরে দেবে কয়টা? দেখো একই জিনিস তুমি টেস্ট পেপার বা পুরান তোমাদের যে গ্রামার বই আছে ওইখান তো দেওয়া আছে, দেওয়া একই মেসিং তোমাদের বারবার পরীক্ষায় আসছে, একই জিনিস বারবার পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসছে এক এক বোর্ডে। তাই বেশি মনে হতে আসলে বেশি না, খুবই অল্প। তবে তোমরা যদি মেসিং যদি অর্থ জানো তাহলে কিন্তু নিজেরা না পড়েও তুমি কিন্তু লিখতে পারবা যদি অর্থ জানো। তাই এর জন্য ইংলিশের প্রত্যেকটা যা পড়বা অর্থ সহকারে ভালো করে পড়বা।
তারপর দেখো রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জও এখানে বোর্ড কোশ্চেন দিয়েছি আমি বিশ থেকে পঁচিশ সালে, অর্থাৎ দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালে যে বোর্ড প্রশ্নগুলো বোর্ডে যে রিয়ারেঞ্জগুলো আসছে সেই রিয়ারেঞ্জগুলো পড়বা, এর বাইরে পড়া লাগবে না। দেখো এখানে রিয়ারেঞ্জ থেকে রিয়ারেঞ্জটা তুমি সর্বপ্রথম কি করবা, সর্বপ্রথম অর্থ সহকারে আগে ফুল প্যাসেজটা পড়বা। প্যাসেজটা পড়ার পরে তারপরে তুমি কি করবা, যে তুমি সলিউশন অনুসারে তুমি নিজে করার ট্রাই করবা, তাহলে দেখবা তুমি আর এই রিয়ারেঞ্জ ভুলবা না। একই রিয়ারেঞ্জ তুমি সেই সিক্স থেকে পড়ে আসতেছো কিন্তু কখনোই মনে থাকে না। তাই এর জন্য কি করবা, অর্থ সহকারে যদি তুমি পড়ো দেখবা এরপর তো ইন্টারেও যাইয়ে তোমার কি করতে হবে, রিয়ারেঞ্জ পড়তে হইবে। তো এখানে যদি ভালো মতো করে অর্থ সহকারে পড়ো তাহলে ওখানে আসে আর তুমি আটকাবা না, এমনিই পারবা না পড়েই। তারপরে দেখো আট নম্বরে দেয় কি তোমার দেয় কি কবিতা থেকে প্রশ্নের উত্তর দেওয়া। এখানে আমি মোট দিয়েছি ছয়টা, একেবারে ছয়টা দিয়েছি। এই ছয়টার বাইরে তোমার পড়তে হইবে না একটা। তার মধ্যে প্রথম পাঁচটা, এই পাঁচটা কি চারটা, প্রথম চারটে অবশ্যই ভালো করে পড়বা। তারপর দেখো নয় নাম্বার কোশ্চেন নাম্বার নয়তে কি দেয়, এটা দেয় কি স্টোরি থেকে, অর্থাৎ গল্প থেকে প্রশ্নের উত্তর করা। এখানে মোট দিয়েছি পাঁচটা, এই পাঁচটা থেকে তোমার আগে কবিতাটা ভালো করে পড়বা অর্থ সহকারে, তারপরে ওইখানে তোমার কি আছে, তোমার যে বইতে যে প্রশ্নগুলো আছে বইয়ের প্রশ্নগুলো তুমি ইংলিশের অর্থ সহকারে পড়ে নিজে বানাইয়ে লেখা ট্রাই করো, কেননা তুমি ওখানে অনেকগুলো প্রশ্ন থাকে, তাই প্রশ্নগুলো যদি তুমি একটু বানাইয়ে নিজের মতো করে লিখতে পারো তাহলে তোমার পড়তে কম হইবে, কম পড়ে পারবা, কিন্তু এতগুলো প্রশ্নের উত্তর তো তুমি মুখস্থ করে পারবা না, ঠিক আছে। তারপরে দেখো কমপ্লিটিং স্টোরি, এখানে কমপ্লিটিং স্টোরি মোট আমি দিয়েছি কয়টা, মোট দিয়েছি চোদ্দোটা। এই চোদ্দোটার প্রথম যে দশটা আমি দিয়েছি এই দশটা তোমার একেবারে সুন্দর ভালো মতো করে পড়তে হবে। প্রথম দশটা, এই প্রথম দশটা ভালো মতো করে পড়বা, তারপরে যে পাঁচটা আছে এগুলোও পড়বা, এগুলোও ইম্পর্টেন্ট। যদি যারা ভালো স্টুডেন্ট তারা এগুলো একটাও বাদ দেবে না, এগুলো সবগুলো পড়তে হইবে তোমার। তারপরে দেখো এগারো নম্বরে ডায়লগ, ডায়লগ হয়েছে কি, এখানে দিয়েছি ডায়লগ দিয়েছি মোট বারোটা। এই বারোটা সুন্দর মতো করে পড়বা। দেখো বারোটার ভিতরে যে প্রথম আটটা, প্রথম যে আটটা দিয়েছি, প্রথম আটটা, এই আটটা তোমার ভালো মতো করে পড়তে হবে। প্রথম আটটা, প্রথম আটটা যে আমি দিয়েছি এই আটটা তোমার সুন্দর মতো করে পড়তে হইবে। যে এই যে আটটা, প্রথম আট পর্যন্ত, এই আট পর্যন্ত তোমার ভালো মতো করে পড়তে হইবে এই আটটা।
যেরকম বিশেষ করে প্রথমটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, যে মোবাইল ফোন, ফেসবুক, ইন্টারনেটে তোমার কি যে ক্ষতিকর এবং সুফল, ক্ষতিকর দিক এবং ভালো দিক, মানে এইটা তুলে ধরিয়ে তোমার কি করবা, তোমার এবং তোমার বন্ধুর মাঝে কথোপকথন সেইটা পড়বা। তারপরে ডেঙ্গু ফিভার খুব ইম্পর্টেন্ট, প্রথম আটটা অবশ্যই ভালো মতো করে পড়বা পড়বা। তারপরে যারা ভালো স্টুডেন্ট আসো, ভালো স্টুডেন্ট যারা আসো তারা কোনোটাই বাদ দেবা না, যে আমার নাইনটি ফাইভ পাইতে হইবে, তারা কোনোটা বাদ দেবা না, তারা সম্পূর্ণটা ভালো মতো করে পড়বা। তো এখান থেকে স্ক্রিনশট রেখে তারপরে কি করো, তোমরা ভালো মতো করে পড়ো, এই একটা স্ক্রিনশট রাখো।